জাযাকাল্লাহ, আল্লাহ সকল মা বাবাকে মাফ করে দিক। আমার আব্বাও বেঁচে নেই, আমার আব্বাজানকেও আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আমরা সকলেই সকলের জন্য দোয়া করব, বিশেষ করে যাদের উসিলা দুনিয়াতে এসেছি, এই যে চলাফেরা করতেছি, মা বাবা অনেক কষ্ট করেছে আমাদের জন্য। আমরা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই বলে বলে চোখের পানি ফেলে আমরা দোয়া করব। সন্তান যখন দোয়া করে এর মধ্যে কোনো পর্দা থাকে না, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেয়। আমরা সকলেই দোয়া করব। আর আরিফ ভাই আম্মার জন্য দোয়া চেয়েছেন, আমরা দোয়া করব আরিফ ভাই আম্মাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমিন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি এই মুহূর্তে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এই মুহূর্তে আমি অনেক ভালো আছি। এই মুহূর্তে যে বাইকটি দেখছেন বাজাজ ডিসকভার একশো পঁচিশ সিসি বাইক, এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি বর্তমানে পাওয়া যাচ্ছে না। এই বাইকটা আলহামদুলিল্লাহ অনেকদিন পরে একটা ফ্রেশ কন্ডিশনের একটা বাইক পাইছিলাম। তো আলহামদুলিল্লাহ আমাদের এই বাইকটা সেল হয়ে গেল। অনেক দূরে থেকে, এই দেখেন এই যে আলেম সাহেব অনেক দূরে থেকে আসছে, খুব মহব্বতের মানুষ, অনেক ভালো মানুষ। তো ওনাদের কাছে আমি এই বাইকটা বিক্রি করে আমি নিজেও অনেক হ্যাপি। এই বাইকটি আমি কত টাকা এবং কোথায় বিক্রি করলাম জানার চেষ্টা করবো। যারা আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো দেননি, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। যে ভাইরা ইউটিউব চ্যানেল দেখতেছেন অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ আরিফ ভাই, আল্লাহর রহমতে আমি ভালো আছি, আপনি ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ।
তো আমাদের এই যে পেজের ভিডিও আপনি কতদিন যাবত দেখেন?
আমি আপনার ফ্যান এবং অনেক দিন ধরে দেখি, যখনই আমি সময় পাই তখনই আপনার ফেসবুকে আপনার এই যে ভিডিও আপলোড, এরপর আপনি গাড়ি ক্রয় বিক্রয় করছেন। আপনি আসলে আন্তরিক মানুষ, অনেক ভালো মানুষ আরিফ ভাই। আপনার প্রশংসা সামনাসামনি বলা এটা হাদিস শরীফেও নিষেধ নিষেধ আছে। তো আপনার কথা শুনেই, আপনার ভাষা শুনেই আমি আসলে চলে আসছি শুধু ঢাকা থেকে, আজকে ফজরের পরেই চলে আসছি। তো আসলে বাইকটা যেভাবে দেখছি, ভিডিওতেও যেভাবে দেখেছি, আলহামদুলিল্লাহ প্র্যাকটিক্যালও সেভাবে পেয়েছি। আমি দর্শকদের উদ্দেশ্যেই বলবো, যারা আসলে বাইক ক্রয় করবেন, যদি যদিও লোকেশন দূরে, আমরা ঢাকা থেকে এসেছি, আমার বাড়ি হলো ঝালকাঠি রাজাপুরে। তো আরিফ ভাই আসলে আন্তরিক মানুষ, এটা সামনাসামনি বলে বলে ফেললাম। তো আরিফ ভাই কথা এবং কাজে সবই মিল আছে। আপনারা যারা ক্রয় করবেন, আরিফ মোটরস, এটা হচ্ছে আপনার স্থানটা কোথায় হচ্ছে?
এলেঙ্গা, এলেঙ্গা শামসুল হক, শামসুল হক কলেজ গেটের অপোজিটে।
তেলেঙ্গা, হ্যাঁ টাঙ্গাইল, হ্যাঁ হ্যাঁ শামসুল হক কলেজ গেটের অপোজিটে আপনারা এখানে চলে আসবেন। আরিফ ভাই কথা কাজে সবই মিল আছে। ধন্যবাদ আরিফ ভাইকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
তো ওয়ালাইকুম আসসালাম। তো হুজুর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি এই বাইকটা যে টাকায় বিক্রি করলাম, ইচ্ছে করলে আরো দুই এক হাজার অথবা পাঁচ হাজার টাকা বেশি বিক্রি করতে পারতাম। তো আপনাদের কাছে বিক্রি করে আমার অনেক ভালো লাগলো। আর আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার মায়ের জন্য আপনি একটু দোয়া করবেন ইনশাআল্লাহ।
জি জি জাযাকাল্লাহ, আল্লাহ সকল মা বাবাকে মাফ করে দিক। আমার আব্বাও বেঁচে নেই, আমার আব্বাজানকেও আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস নসিব করুক। আমরা সকলেই সকলের জন্য দোয়া করব, বিশেষ করে যাদের উসিলা দুনিয়াতে এসেছি, এই যে চলাফেরা করতেছি, মা বাবা অনেক কষ্ট করেছে আমাদের জন্য। আমরা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজি রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই বলে বলে চোখের পানি ফেলে আমরা দোয়া করব। সন্তান যখন দোয়া করে এর মধ্যে কোনো পর্দা থাকে না, আল্লাহ পাক রব্বুল আলামিন সাথে সাথে কবুল করে নেয়। আমরা সকলেই দোয়া করব। আর আরিফ ভাই আম্মার জন্য দোয়া চেয়েছেন, আমরা দোয়া করব আরিফ ভাই আম্মাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম। ঠিক আছে হুজুর, ইনশাআল্লাহ ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা হুজুর, ইনশাআল্লাহ ভালো থাকবেন। হ্যাঁ আসসালামু আলাইকুম। তো আমাদের ঠিকানাটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট কালাই থানা, এলেঙ্গা পৌরসভা, এলেঙ্গা পৌরসভা সামসুল হক কলেজ গেটের অপোজিটে আমাদের দোকান। আমাদের দোকান নাম আরিফ মোটরস। আমি এই বাইকটা যে টাকা প্রাইস দিয়েছিলাম এর থেকে অনেক টাকা কমেই বিক্রি করছি ইনশাল্লাহ। যারা আমাদের কাছ থেকে বাইক নিতে চান একদম পিওর বাইক, অবশ্যই আমাদের এখানে আসবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।